উত্তর দিনাজপুর জেলাকে সৌর বিদ্যুৎ প্রকল্পের আয়তায় নিয়ে আসতে একাধিক বিষয় নিয়ে বৈঠক করলেন রাজ্যের NRES দপ্তরের এডিশনাল চিফ সেক্রেটারি বরুণ কুমার রায়। এদিন গোয়ালপোখর বিডিও অফিসে এই বৈঠক করেন। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর মহকুমা চাকুলিয়ার বিধায়ক মিনাজুল আফরিন আজাদ, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, সহকারী সভাধিপতি গোলাম রসুল সহ ব্লকের প্রশাসনের আধিকারিকরা। জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলায় স্কুল হোস্টেলগুলিতে সৌর বিদ্যুতের প্যানেল বসিয়ে বিদ্যুৎ উৎপাদন করে কাজে লাগানো হবে। এর ফলে অনেকটাই উপকৃত হবে বলে মনে করা হচ্ছে। এ বিষয়ে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী জানান।
আজকে একটা আমাদের গোয়ালপোখর ব্লকে ভিজিট ছিল। আমাদের ACS Varun কুমার রায় সাহেব এসেছিলেন। ওনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম আজকে আমিও কলকাতা থেকে এসেছি, কালকে অ্যাসেম্বলি যেহেতু শেষ হয়েছে, তো উনিও শিলিগুড়িতে গেছিলেন। আমি বললাম, একটু আমাদের ব্লকে আসলে আমিও থাকবো, আপনিও থাকবেন। আর তারপরে ডিএম সাহেবকে আমি বলে দেবো, আর সভাধিপতি আর এসডি ম্যাডাম, আর যদি কোনো এমএলএ পাই, আমি এমএলএ সব তো ছুটি আছে, ইয়ে আছে, অ্যাসেম্বলি ছিল। শুধু আমাদের দপ্তরের নন কনভেনশনাল রিনিউয়েবল এনার্জি সোর্সেসের সম্বন্ধে আমাদের এখানকার লোক জানে না কি কি হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা কি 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 করতে পারি আমাদের দপ্তর থেকে। কিছু প্রপোজাল আমরা পেয়েছি ডিএম সাহেবের মাধ্যম থেকে, এমএলএ সাহেবরা দিয়েছেন, রুফটপ স্কুলের, কলেজের রুফটপ সোলার প্যানেল, তারপরে high tower, high mast solar, তারপরে স্ট্রিট লাইট সোলার, আর কিছু সাবমার্সিবল পাম্পও আমি আজকে দেখলাম গোয়ালপোখর থেকে দিয়েছে, গোয়ালপোখর, চাকুলিয়া আর ইটাহার। আর আমি ডিএম সাহেবকে এই জন্য ডেকেছিলাম কি ডিএম সাহেব কমপক্ষে উনি প্রপোজাল ওনার এন্ড থেকে আসছে, আর কি কি দরকার ওনার আমাদের জেলাতে, ডিএম সাহেব বিভিন্ন এমএলএর কাছ থেকে, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছ থেকে, সভাধিপতির কাছ থেকে নিয়ে আমাদের দপ্তরে পাঠাবে। আমরা আমাদের মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এই দপ্তরে, যেহেতু দপ্তরটা আমি নতুন পেয়েছি, 3 মাস হলো, 3 মাসে আমি আগে সার্ভে করলাম।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.